আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কুয়েতের বর্তমান পরিস্থিতিতে ভিসার আপডেট নিয়ে আবারও হাজির হলাম। দারুণ কিছু গুড নিউজ আছে, তিনটি কোম্পানির শন পেপার এবং ভিসা বের হয়েছে আপনাদের মাঝে। প্রতিনিয়ত কিন্তু আমি আপডেট দিয়ে যাচ্ছি এই ভিসা এবং শন পেপারের। তিনটি কোম্পানির ক্লিনার ভিসা এবং শন পেপার বের হয়েছে। চলুন আপনাদের মাঝে এই তিনটি কোম্পানির রিভিউ দেবো এবং দেখে নেন কোন কোন কোম্পানির শন পেপার এবং ভিসা বের হলো। সো অবশ্যই চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। অবশ্যই লাইক করে দেবেন, কারণ আপনারা ভিডিও যে যে ভাই বোনেরাই দেখেন না কেন অবশ্যই একটি লাইক করে দেবেন, কারণ লাইক করতে কিন্তু তেমন পরিশ্রম হয় না। আপনাদের জন্য চেষ্টা করি সব জায়গা থেকে তথ্য সংরক্ষণ করে কুয়েতের আনাচে কানাচে যেখান থেকে যেভাবে ভিসা বের হচ্ছে বা শন পেপার বের হচ্ছে, আমি কিন্তু আপনাদের মাঝে প্রতিনিয়ত সবার আগে আপডেট দিয়ে যাচ্ছি। তাই অবশ্যই পরিশ্রমকে মূল্যায়ন করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। চলুন তাহলে তিনটি কোম্পানির ভিসা এবং শন পেপারের রিভিউ দেখে নেই একদম 100% প্রমাণ সহকারে। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদের মাঝে এখন একটি শন পেপার নিয়ে হাজির হলাম এবং বাংলায় ট্রান্সলেট করে নিলাম গুগল ট্রান্সলেট থেকে, যেন আপনাদের পড়ে সুন্দরভাবে শোনাতে পারি। তো এখানে আসলে শন পেপারের গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো আমি আপনাদের দেখাবো। কোম্পানির নাম, কোন কোম্পানি থেকে বের হয়েছে, বেতন কত, কত তারিখে বের হয়েছে এবং কে পেয়েছেন, এইগুলো আর কি গুরুত্বপূর্ণ। সর্বপ্রথম আমি দেখাচ্ছি আপনাদের কোম্পানির নাম, যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, আপনারা সবসময় অপেক্ষা করেন। এই যে ফাইনাল নেম, এটা কোম্পানির নেম দেখেন, আল ফয়সালিয়া ঠিকাদারি প্রতিষ্ঠান, ভ্রমণ ও রাস্তা পরিষ্কার, আল ফয়সালিয়া। তো আল ফয়সালিয়ার জন্য যারা অপেক্ষা করতেছেন, অসংখ্য ভাই ও বোনের আল ফয়সালিয়া কোম্পানির কথা কিন্তু বলেন আমাকে যে আল ফয়সালিয়া কোম্পানির আপডেট দেন। তো আল ফয়সালিয়া কোম্পানির কিন্তু শন পেপার অলরেডি বের হয়ে গেছে। আপনাদের মাঝে আপডেট নিয়ে আসলাম এর জন্য। কত তারিখে বের হয়েছে এটি আমি আপনাদেরকে ফার্স্ট টাইম দেখিয়ে দিচ্ছি। তো প্রিয় বন্ধুরা, এখন আমি আপনাদেরকে তারিখটা দেখিয়ে দিচ্ছি যে শন পেপারটি আসলে কত তারিখে বের হয়েছে। আমি জুম করে আপনাদের দেখালাম, দেখেন অনুমতির তারিখ, মানে এই তারিখে শন পেপারটি কোম্পানিতে পাশ হয়েছে। যে ভাই শন পেপারটি পেয়েছেন তার হাতে এতদিনে পৌঁছে গেছেন। তো পৌঁছাতে একটু দেরি হয়, যার কারণে আমি আপনাদের মাঝে আপডেট নিয়ে আসতে একটু দেরি হলো। তো দেখেন 2 ফেব্রুয়ারি 6 তারিখে বের হয়েছে শন পেপারটি, 6/2/2024। তো আজকে 10 তারিখ, আপনারা জানেন গতকালকে আমি শন পেপারটি পেয়েছি। তো আমি আপনাদের মাঝে আপডেট নিয়ে আসলাম সেজন্য খুব দ্রুত। তো এরপরে আমি আপনাদের মাঝে যেটা দেখাবো সেটাও গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে পেশা। এই যে যে ভাইটি শন পেপার পেয়েছেন তার পেশাটি আমি দেখাচ্ছি, পরিচ্ছন্নতা কর্মী বা অফিস কর্মী, অফিস পরিচ্ছন্নতা কর্মী মানে অফিস ক্লিনার হিসাবে পেয়েছেন। এখানে দেখেন আল ফয়সালিয়া কোম্পানিতে মানে ওনারা কি কি কন্ট্রাক্টে কাজ করেন, এখানে কোম্পানির নামের সাথে একটু যুক্ত করেছেন ভবন এবং রাস্তা পরিষ্কার, মানে ওনারা অফিসের যে ক্লিনার কোম্পানিগুলো বা ক্লিনার কাজগুলো ওনারা পেয়ে থাকেন এবং রাস্তা পরিষ্কারের ক্লিনার কাজগুলো ওনারা পেয়ে থাকেন।
তো এরপরে আমি আপনাদেরকে আরও একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট দেখাচ্ছি, সেটা হচ্ছে জাতীয়তায় দেখেন, জাতীয়তা বাংলাদেশ, মানে বাংলাদেশ থেকে ভিসা পেয়েছেন। যে ভাই ভিসা পেয়েছেন তার নাম এটা, এই যে ফুল নেম আছে ওখানে। তো তারপরে এখানে দেখেন বেতনের একটা ক্যাটাগরি আছে, মাসিক হচ্ছে 75 দিনের স্যালারিতে উনি পেয়েছেন। মাসিক 75 দিনের, আসলে ক্লিনার কোম্পানিগুলোতে সাধারণত 75 দিনেরই দেওয়া হয়, আপনারা জানেন, অনেকেই এই বিষয়ে অবগত আছেন। সো অবশ্যই আপনারা শন পেপারটি দেখতে পারলেন এবং কোম্পানির নাম সহ আমি আপনাদের মাঝে আপডেট দিয়ে দিলাম। তো আরও দুটি কোম্পানির, একটি কোম্পানির ভিসা এবং একটি কোম্পানির শন পেপার আছে, চলুন সেগুলো দেখে নেওয়া যাক। এবার আপনাদের মাঝে একটি ভিসা নিয়ে কথা বলা যাক। তো সো প্রথমে তারিখটা দেখিয়ে দিচ্ছি কত তারিখে বের হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন 7/2/2024, 7ই ফেব্রুয়ারি ভিসাটি মানে কোম্পানিতে প্রুফ হয়েছে, ওনার হাতে পেতে দু একদিন সময় লেগেছে। তো আজকে 10 তারিখ আমি রিভিউ দিচ্ছি আপনাদের মাঝে। আসলে এখানে যে বিষয়গুলো গুরুত্বপূর্ণ সেইগুলোই আমি আপনাদেরকে দেখাবো। যেমন জাতীয়তা বাংলাদেশ, এই যে বাংলাদেশিদের জন্য যে ভিসা, এটা প্রুফ। আর এখানে দেখেন পেশা হিসেবে কি আছে, পেশা পরিচ্ছন্নতা কর্মী বা অফিস ক্লিনার, পরিচ্ছন্নতা কর্মী বা অফিস ক্লিনার হিসেবে উনি পেয়েছেন, জাতীয়তা বাংলাদেশ। কোম্পানির নামটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এদের দেখেন পুরো নেম, মানে এটা আরবিতে লেখা ছিল, আমি বাংলায় ট্রান্সলেট করে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন কোম্পানির নামটি কেয়ার কনস্ট্রাকটিভ কোম্পানি, বিল্ডিং এবং শহর পরিষ্কার করার, মানে বিল্ডিং এবং শহর, সরি বিল্ডিং এবং শহর পরিষ্কার করার কন্ট্রাক্ট তারা পেয়েছেন আর কি, মানে পেয়ে থাকেন, এগুলোই করে থাকেন আর কি। আসলে কথা বলতে একটু সমস্যা হচ্ছে আমার, একটু ঠান্ডাজনিত প্রবলেম, যাই হোক তারপরে একটু কষ্ট করে আপনারা শুনে নেবেন। তো আপনারা দেখতে পারলেন ভিসাটি, এটি একটি আকুত ভিসা। এই ভাই আমাকে বলেছিলেন যে কি ভিসা আমার যদি তাকে যেন জানাই, তো এটা আকুত ভিসা। যে ভাই ভিসা পেয়েছেন তার উদ্দেশ্যে বলতেছি, খুবই গুরুত্বপূর্ণ, আপনি এই তারিখটা দেখে রাখেন, 6/5/2024, এই তারিখের ভিতর কিন্তু আপনার কুয়েত আসতে হবে। এই তারিখ কিন্তু ওভার হয়ে গেলে আপনি কুয়েতে ঢুকতে পারবেন না, ভিসাটি কিন্তু বাতিল বলে গণ্য হবে। সো অবশ্যই এই বিষয়টি গুরুত্ব সহকারে দেখবেন এবং 6/5/2024-এর ভিতরেই আপনি কুয়েতে প্রবেশ করবেন। আপাতত এক সপ্তাহ আগে কুয়েতে প্রবেশ করার চেষ্টা করবেন, আর এর আগেও যদি প্রবেশ করতে পারেন তাহলে তো আরও ভালো। তো আশা করি বুঝতে পেরেছেন, ভিসাটি আসলে দেখিয়ে দিলাম। তো 3 মাসের জন্য মেয়াদ ভিসার।
যে ভাই ভিসা পেয়েছেন দ্রুত ভিসা প্রসেসিং করে চলে আসবেন ইনশাল্লাহ। সো চলুন এবার একটি আপনাদের মাঝে শন পেপার দেখাই। আরও একটি কোম্পানির শন পেপার বের হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আসলে যে শন পেপারটি এখন দেখাবো সেটা ক্লিনার কোম্পানি বা ক্লিনার শন পেপার, কিন্তু এটা একটি ব্যতিক্রম ধর্মী শন পেপার, কারণ এখানে স্যালারি ক্যাটাগরি একটু হাই দেওয়া আছে। একই কোম্পানি আমি দেখতে পাচ্ছি, একই কোম্পানি। একটু আগে যে আমি আপনাদেরকে ভিসাটা দেখাইলাম, মানে ওই কোম্পানিরই নতুন আবার শন পেপার বের হয়েছে 7 তারিখে, দেখতে পাচ্ছেন এই যে 7/2/2024, মানে শন পেপার বের হয়েছে আবার সামনের মাসের ভিতরে এই ভিসাগুলো পেয়ে যাবে তারা। দেখতে পাচ্ছেন এখানে যে পরিচ্ছন্নতা কর্মী বা অফিস কর্মী বা অফিস ক্লিনার হিসেবে উনি ভিসা পেয়েছেন, শন পেপার পেয়েছেন, সরি। তো দেখেন কোম্পানির নামটি আবারও ওই কোম্পানি কিছুক্ষণ আগে যে ভিসা দেখালাম, কেয়ার কনস্ট্রাকটিভ কোম্পানি, ভবন এবং শহর পরিষ্কার করা। তো এখানে সবচেয়ে অবাক করার বিষয় হচ্ছে স্যালারি ক্যাটাগরি দেখতে পাচ্ছেন। আসলে এখানে কয় ঘন্টা ডিউটি এটা লেখা নাই, তার মানে 8 ঘন্টাই ডিউটি হবে। যদি 12 ঘন্টা ডিউটি হতো তাহলে এখানে হয়তো লেখা থাকতো যে 4 ঘন্টা প্লাস বা 4 ঘন্টা সময়ের সাথে যোগ করা হয়েছে, তো এরকম কিছু একটা লেখা থাকতো। যেমন আমি কিছুদিন আগে একটি আপনাদের মাঝে এগ্রিমেন্ট লেটার রিভিউ করছিলাম, সেখানে কিন্তু 12 ঘন্টা আমি উল্লেখ করে দিয়েছিলাম যে 200 কেটি স্যালারি বা 250 কেটি স্যালারি 12 ঘন্টা, কারণ ওখানে 4 ঘন্টা সমন্বয় লেখা ছিল। এখানে কিন্তু তেমন কিছু লেখা নাই। যে ভাইটি শন পেপার পেয়েছেন আশা করি 8 ঘন্টার স্যালারি এটা দেওয়া আছে, 140 দিনার। একই কোম্পানির ভিসা এবং শন পেপার। তো কিছুদিন আগে যে ভিসাগুলো বের হয়েছে বা শন পেপার পেয়েছিলেন তারা 75 দিনের স্যালারিতে পেয়েছেন, ইনি পেয়েছেন 140 দিনের। হয়তো কাজের ক্ষেত্রে বা জায়গা ভিন্ন হতে পারে, যার কারণে স্যালারি ক্যাটাগরি হয়তো ভিন্ন। তো আপনারা আসলে পারে অবশ্যই যারা পেয়েছেন আমাকে একটু কমেন্ট করে জানাবেন। তো আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় যেটা প্রশ্ন করে থাকেন যে আসলে শন পেপার কতদিন মেয়াদ থাকে। দেখেন এই পারমিটের তারিখ থেকে 2 মাসের জন্য বৈধ, মানে 2 মাস আপনার শন পেপার মেয়াদ আছে। আপনি 2 মাসের ভিতরে 100% এই শন পেপারের ভিসা পেয়ে যাবেন। তবে সাধারণত 10 থেকে 20 দিনের ভিতরেই ভিসা হয়ে যায়, এতদিন লাগে না। তো আর যদি 2 মাসের ভিতরে যদি কোনো শন পেপারে ভিসা না আসে তাহলে কিন্তু সেই শন পেপার বাতিল বলে গণ্য হবে। সো আশা করি বুঝতে পেরেছেন। আপনাদের ক্লিয়ার কাট 3টি কোম্পানি সম্পর্কে ধারণা দিলাম, কারণ গত সপ্তাহে এই 3টি কোম্পানির শন পেপার এবং ভিসা বের হয়েছে। তো আমি প্রতিনিয়ত কিন্তু আপনাদের মাঝে এরকম আপডেট ভিডিও দিয়ে যাচ্ছি একের পর এক। তো প্রিয় বন্ধুরা, 3টি কোম্পানির আপডেট কিন্তু আমি আপনাদের মাঝে দিয়ে দিলাম। কুয়েতের বর্তমান সর্বশেষ আপডেটটা আমি আপনাদের মাঝে দিয়ে দিলাম। তো আগামী সপ্তাহে আবার কোন কোন কোম্পানির ভিসা বের হয়, শন পেপার বের হয়, এই বিষয়গুলো নিয়েও আমি আপনাদের মাঝে আপডেট ভিডিও নিয়ে আসবো। প্রতিনিয়ত কিন্তু আপনাদের মাঝে সর্বশেষ ভিসার এবং শন পেপারের আপডেট আমি দিয়ে যাচ্ছি। এছাড়াও কুয়েতের বর্তমান পরিস্থিতি নিয়ে, অভিযান নিয়ে এবং বর্তমান টাকার রেট নিয়ে নানান বিষয়ে কিন্তু আমি আপনাদের মাঝে প্রতিনিয়ত তথ্য দিয়ে যাচ্ছি।
তাই চ্যানেলে যারা নতুন এসেছেন তারা কিন্তু অবশ্যই চ্যানেলে যুক্ত থাকবেন, সাথে থাকবেন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে যে ভাই শন পেপার এবং ভিসা পাবেন, যদি চেক করার প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, কমেন্ট করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার আমি দিয়ে দেবো, আপনারা পাঠিয়ে দেবেন, আমি চেক করে দেবো। কারণ বর্তমান পরিস্থিতিতে কুয়েতে কিন্তু ভালোই ভিসা হচ্ছে, বিশেষ করে আহালি ভিসা, আকুদ ভিসা, এগুলো ভিসা হচ্ছে। আজকে যে ভিসাগুলোর আপডেট দিলাম, যদিও আজকে ভিসাগুলো আকুদ ভিসার আপডেট দিয়েছি, প্রায় সবগুলো ভিসাই আকুদ ভিসা, একটি ভিসা আহালি ভিসা হওয়ার সম্ভাবনা আছে, যেটা 140 দিনার স্যালারি যে ক্লিনার ভিসাটা, সেটা আহালি ভিসা হওয়ার সম্ভাবনা আছে। আসলে ভিসা বের হওয়ার আগে কিছুই বলা যাচ্ছে না, ভিসা বের হওয়ার আগে কিন্তু এই বিষয়ে আমি আবার আপনাদের মাঝে আপডেট দিয়ে দেবো। সো আশা করি আপনাদের সামান্য পরিমাণ হলেও উপকার হয়েছে। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।